আওয়ামী লীগ ফিরে বলছি যে আপনার মাধ্যমে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না আর আমরা মব চাই না আর কত জ্বালাবেন আগুন আগুন আর কত জ্বালাবেন যেখানে আমরা নামাজ পড়ি যেখানে আমরা নামাজ আদায় করি সেই মসজিদে বারবার আপনারা আগুন জ্বালান এটাকে ইসলাম বলে দিয়েছে তাই জাতীয় পার্টির মার্কা জাতীয় পার্টির নিবন্ধনকে ভয় দেখিয়ে পার্টির চেয়ারম্যানকে মব করে দুই সালে জামাত নির্বাচন করেছে বিএনপি নির্বাচন করেছে প্রতি শ্রদ্ধা রেখে নির্বাচন করেছে এবং যদি আওয়ামী লীগের দূষর খুঁজতে যান তাহলে উনিশশো সালে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি দুই সালে জামাত নির্বাচন করেছে বিএনপি নির্বাচন করেছে পাঁচ আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যেভাবে ডিবি হারুন ধরে নিয়ে যায় তারা সেদিন আন্দোলন প্রত্যাহার করেছিল কী কারণে প্রত্যাহার করেছিল ডিবি হারুন তাদেরকে ধরে নিয়ে গিয়েছিল তাই জাতীয় পার্টির মার্কা জাতীয় পার্টির নিবন্ধনকে ভয় দেখিয়ে পার্টির চেয়ারম্যানকে মপ করে আর আপনাদের মাধ্যমে বলছি যে বিগত জুলাই আন্দোলনে জাতীয় পার্টি ছাত্র জনতার সাথে ছিল আমি যা ছাত্র জনতার পাশে ছিলাম আমি একটা কথাই আপনাদেরকে বলছি দেশের গণতন্ত্র দেশের নির্বাচন রক্ষ আর আমরা মপ চাই না আর কত জ্বালাবেন আগুন আগুন আর কত জ্বালাবেন জাতীয় পার্টির অভিষেক আর কত আগুন জ্বালাবেন যারা ইসলামী দল করেন যারা ইসলামী শাসন কাম করতে চান তাদের কাছে প্রশ্ন আমরা জাতীয় বাড়ির অফিস যেখানে আমরা নামাজ পড়ি যেখানে আমরা নামাজ আদায় করি সেই মসজিদে আপনারা আগুন জ্বালান এটা ইসলাম বলে দিয়েছে এবং জাতীয় বাড়ির অফিসের মাধ্যমে অফিস জ্বালানোর মাধ্যমে বাংলাদেশে কি শান্তি ফিরে আসবে আমরা আশা করছি এখনো আমরা বলছি আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল আমরা বিপি নুরের সুস্থতা কামনা করছি আর ডক্টর ইউনুসকে বলছি যে আপনার মাধ্যমে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না আপনি একটা রাজনৈতিক দলের পার্টি অফিস রক্ষা করতে পারেন না আপনি ভোট কেন্দ্র কিভাবে রক্ষা করতে পারবেন আপনি পাথর রক্ষা করতে পারেন না আপনি ভোট কেন্দ্র কিভাবে রক্ষা করবেন তাই আমি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি জাতীয় পার্টি কোনো অপরাধ করে নাই জাতীয় পার্টি কোনো অপরাধ করে নাই এবং জাতীয় পার্টির উপর ভোর করে আওয়ামী লীগ ফিরে আসবে এটা মিথ্যা কথা কারণ এখনো বিএনপির বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের মানুষ এখনো জামাতের বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের মানুষ এখনো এনসিপি আওয়ামী লীগের ছাত্র লীগের মানুষ এখনো গণ অধিকারের কমিটিতে আওয়ামী লীগের মানুষ জাতীয় পার্টিতে আওয়ামী লীগের কোন নেতা কর্মীর অবস্থান নাই এনসিপির উপর ভোর করে সৃষ্টি হয়েছে কারণ আওয়ামী লীগের ছাত্র লীগ হচ্ছে সার্জিস আওয়ামী লীগের ছাত্র লীগ হচ্ছে বিপি নূর আওয়ামী লীগের ছাত্র লীগ হচ্ছে আপনার হাসনাত জাতীয় পার্টি নিজ মহিমায় দাঁড়াবে বিপি নূরকে যারা আহত করেছে তাদেরকে গ্রেফতার এবং জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করা এটা সরকারের কাছে দাবি ছিল যতদিন পর্যন্ত আমাদের নিবন্ধন বাতিল হয় নাই যতদিন পর্যন্ত আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড সরকার স্থগিত করে নাই ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাব কিন্তু আবারও আমাদের অফিসে তারা আক্রমণ করলো আবারও মব সৃষ্টি করল জাতির কাছে আমাদের প্রশ্ন আমাদের কি অপরাধ আমরা কি অপরাধ করেছি জাতীয় পার্টির নিবন্ধন যদি বাতিল করার ইচ্ছাই ছিল তাহলে যেদিন আওয়ামী লীগের বাতিল করেছেন সেদিন করলেন না কেন